Uncle যদি বলেন, আপনার মতে কি মনে হয় কোন দল আসলে দেশের মানুষ ভালো থাকবে?
আমার বিএনপি আসলে ভালো হয়।
বিএনপি আসলে। কি কারণে বিএনপি কে চাচ্ছেন?
বিএনপি আমার দুর্নীতি হলো, বিএনপি আমার কাছে ভালো,
বিএনপি দুর্নীতি করলেও বিএনপি ভালো।
আমার কাছে ভালো।
আচ্ছা,
অবশ্যই বিএনপিকে দেখতে চাই।
বিএনপি ক্ষমতা আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি হবে না, এটা মনে হয়?
অবশ্যই হবে না। বিএনপি এই দেশ চালানোর মতো এই ক্ষমতা রাখে, দুর্নীতিমুক্ত দেশ চালানোর ক্ষমতা বিএনপি রাখে।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
অবভিয়াসলি ইসলামিক যে কোনো দল আসলে অবশ্যই ভালো, কারণ আমরা বিগত দিনে বিএনপিকে অনেকবার দেখেছি, তারাও আমাদেরকে আমাদের আশা অনুযায়ী যা আশা করছি ওইরকম কিছুই দিতে পারে না। আওয়ামী লীগ তো গত সতেরো বছর পনেরো বছর ক্ষমতায় ছিল, পনেরো সাড়ে পনেরো বছর, ওইটা তো দেখছি, ওইটা তো অবশ্যই আওয়ামী লীগ তো আর বাংলাদেশে ব্যাক করুক এটা আমরা তরুণ প্রজন্ম অবশ্যই চাই না। আর অবশ্যই ইসলামিক যে কোনো দল ক্ষমতায় আসুক এটাই চাই।
এখন অগ্রিম এই কথা বলা তো সম্ভব না।
কোন দলের প্রতি আপনার আস্থা আছে যে এই দল ভালো হয়, বা কোনো পছন্দের দল আছে?
পুরান কোন দলের প্রতি আস্থা নাই।
কোন দলের প্রতি আস্থা নেই আপনার। ঠিক আছে, thank you. Uncle যদি বলেন, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে?
আমি কিছু জানি না,
বলতে চাচ্ছেন না?
আমি কিছু জানি না।
আপনার মনে কি মনে হয় কোন দল আসলে দেশের মানুষ ভালো থাকবে?
আমি একজন জনসাধারণ মানুষ, আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি। আমি এবার জামাতে ভোট দেব। আমি একজন বিএনপি সমর্থক, তবু জামাতে ভোট দেব।
আচ্ছা, বিএনপি সমর্থক হয়েও জামাতে কেন ভোট দিবেন?
হ্যাঁ, সবাইরই তো দেখছি, সবাই যার যার পকেট বাড়ি করে। জামাতে দিয়া দেখি একবার, পাঁচ বছরই তো
জামাত আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হয়?
হইতেও পারে, কমতেও পারে, হ্যাঁ, কমতেও পারে।
জামাতের প্রতি আস্থা রয়েছে আপনার?
নতুন দল আসুক, নতুন দল দেখে কি করে, সমস্যা কি?
কোন দল আসলে ভালো হয় মনে হয় দুর্নীতি চাঁদাবাজি কমবে?
ওরা তো কোন দল জামাত এলে তো বেশি ভালো হয় নতুন দল হিসেবে।
জামাত জামাত আসলে দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হয়?
দুর্নীতি চাঁদাবাজি না, ইসলাম হিসেবে তো জামাতের দেওয়া উচিত।
তাই জামাত আসলে দেশের মানুষ ভালো থাকবে এটা মনে হয়?
ইনশাল্লাহ।
তাদের কার্যক্রম দেখে এটা মনে হচ্ছে আপনার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. Uncle যদি বলেন, আপনার মতে কি মনে হয় কোন দল আসলে দেশের মানুষ ভালো থাকবে?
আমার বিএনপি আসলে ভালো হয়।
বিএনপি আসলে। কি কারণে বিএনপি কে চাচ্ছেন?
বিএনপি আমার দুর্নীতি হলো, বিএনপি আমার কাছে ভালো,
বিএনপি দুর্নীতি করলেও বিএনপি ভালো।
আমার কাছে ভালো।
আচ্ছা, কি কারণে বিএনপি কে আসলে পছন্দ হচ্ছে আপনার?
দেশের লোক হিসেবে পছন্দ হচ্ছে,
আচ্ছা, আপনার দেশ পছন্দের লোক সাথে যদি দুর্নীতি করে তাও ভালো।
তাও ভালো।
আচ্ছা আচ্ছা, আগামী নির্বাচনে ভোট বিএনপি কে দিচ্ছেন?
বিএনপি কে।
ঠিক আছে, thank you. ভাইয়া যদি কথা একটু বলেন, আপনার মতে কি মনে হয় কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে?
আমার জীবনের প্রথম ভোট আমি জামাতে দেব।
কি কারণে জামাতকে দিবেন ভোট?
জামাত ভালো লাগে এই কারণে, ইসলামের পথে চলবো এই কারণে জামাতে ভোট দিব।
জামাত আসলে দুর্নীতি চাঁদাবাজি কমবে এগুলো?
অবশ্যই অবশ্যই কমবে, তারা তো আসলে ভালোই হবে। দোনো দলই তো দেখলাম, এখন যাই জামাত দেখি কি করে, তারা পাঁচ বছর আসুক ক্ষমতায়, তাগো কাজটাও দেখি।
ঠিক আছে, ধন্যবাদ।
কেয়ামতের আগ পর্যন্ত এদেশে এইরকমই থাকবে, মানে যতদিন যাবে তত এরকমই থাকবে। আপনি যেটা ভাবতেছেন সেটা এরকম বাড়তেই থাকবে, হইতে থাকবে, খাইতে থাকবে। এটা তো হলো কাঁচা টাকার খনি, এখানে কাঁচা টাকা সবাই সংগ্রহ করতে চায়, সবাই রাজা হইতে চায়, বুঝছেন না? আসলে তো যেভাবে দেশটা পরিচালনা করার কথা সেভাবে তো কেউ করতে চায় না,
সবাই নিজের চিন্তা করে এমনটা।
সবাই তো নিজের স্বার্থ কথা ভাবে। এখন এই দেশটা নিয়ে আর কি বলবো।
বাংলাদেশ নির্বাচন সুষ্ঠু হোক, এটা আমরা চাই। তবে অবশ্যই যে দল চাঁদাবাজি করবে না এবং কি এই, দুর্নীতি করবে না, ওই দলই আমরা চাই। এখন কোন দল আর কারো তো বিশ্বাস করা যায় না।
বর্তমানে যে দলগুলো রয়েছে বিএনপি, জামাত, এনসিপি, আরো অনেক দল রয়েছে, সেক্ষেত্রে কোন দলের প্রতি আপনার আস্থা রয়েছে?
আমার আস্থা হলো এনসিপি প্লাস জামায়াত, এই দুইটার প্রতি আস্থা রয়েছে
এনসিপি অথবা জামাত, তারা আসলে দেশের মানুষ ভালো থাকবে মনে হয়?
মনে হয়, কিন্তু একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি না, মনে হয় আর কি।
দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হচ্ছে। ঠিক আছে, thank you. ভাইয়া যদি বলেন আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের মানুষ ভালো থাকবে?
আমরাও চাচ্ছি ইসলাম নির্বাচন আসলে খুব ভালো হবে।
ইসলামিক দল।
হ্যাঁ,
ইসলামিক দল অনেক রয়েছে, ইসলামী আন্দোলন রয়েছে, জামাত ইসলাম আছে।
আন্দোলন হলে ভালো হবে। আওয়ামী লীগ বিএনপি না আসাই ভালো হবে।
আচ্ছা, কি কারণে আপনি ইসলামিক দলকে চাচ্ছেন?
ইসলাম আসলে বাংলাদেশের জন্য ভালো হবে, মানুষ পর্দাশীল হয়ে চলবে, বাংলাদেশের জনগণ ভালো থাকবে, দুর্নীতি বাংলাদেশে কমবে।
দুর্নীতি চাঁদাবাজি কমবে?
কারণ আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি এরকম শুরু হয়ে গেছে।
ঠিক আছে, thank you.
জামাত ইসলাম হলে ভালো হবে।
ভাই একটু কথা বলেন, একটু কথা বলেন।
সবই দেখি রে ভাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি কমবে?
এখন যে অবস্থা দেখতেছি ভাই, কোনো দলই আমি নিজের মতো সামর্থ্য দিতে পারতেছি না। কারণ আপনি ইসলামী যে নীতিতে যদি দেশ চালাতে যায় এটা সম্ভব না বাংলাদেশে, আমি যতটুকু বুঝি। আর বিএনপি আর আওয়ামী লীগ তো আমরা দেখতেছি কি হইতে পারে, তো আর কিছু কোয়ার নেই।
কোনো দলের প্রতি আস্থা নাই।
না ভাই, আমার কোনো দলের প্রতি আস্থা নেই।
ভাই দেখতে তো চাই যেটা চাঁদাবাজ না করবো, দুর্নীতি না করবো, হে করে। এখন এটা কোনটা করে না, এটা কে বিবাহ করবো?
বর্তমানে বিএনপি, জামাত, এনসিপি আরো অনেক দল রয়েছে, তাদের কার্যক্রম দেখছেন, কি মনে হয় কোন দল আসলে দেশের জন্য কাজ করবে?
এখন দলের কথা বলে তো কমো যে বিএনপির কথা, কারণ ভালোবাসি বিএনপির, বিএনপির কথা কইতে অন্য দল তো কমো না, বুঝছেন? কারণ এই হিসাবে চাই তো বিএনপি। তবে বিএনপি চাই, বিএনপি চাই, তবে বিএনপি যাতে চাঁদাবাজি দুর্নীতি যাতে না করে।
বিএনপি আসলে বিএনপি আসলে দুর্নীতি চাঁদাবাজি করবে না এমনটা মনে হয় তাদের কার্যক্রম দেখে?
কার্যক্রম দেখে এখনো এটা বলা যাচ্ছে না, এখন এটা কারা করতেছে কি করতেছে না করতেছে তো যাচাই না করলে তো বলা যাচ্ছে না যে আসলে কি বিএনপি লোকজন করে নাকি অন্য কোনো দল করে নাকি কেউ করাচ্ছে, এটা তো বোঝা যাচ্ছে না।
বিএনপি মনে করেন ক্ষমতা আইলে দেশের দল মানুষ ভালো থাকবে।
কি কারণে এটা মনে হচ্ছে?
কি কারণে মনে করেন দুর্নীতি হইতো না, চাঁদাবাজ বন্ধ হইব, সম্পূর্ণ বন্ধ হইব।
বিএনপি আসলে দুর্নীতি চাঁদাবাজি সব কমে যাবে?
হ্যাঁ কমবো, না কমলে তো মনে করেন উঠান অন্য যে সিস্টেমে যাইতে আছে এই সিস্টেম হইলে তো হইতো না।
এর চেয়ে আরো কঠিন হইতে হইব। হ্যাঁ, দুর্নীতি বন্ধ করলে।
তো চাওয়া আগামীতে বিএনপি আসুক, বিএনপি আসলে দেশের মানুষ ভালো থাকবে।
হ্যাঁ, বিএনপি আসুক, হ্যাঁ, দেশের মানুষ ভালো থাকবো বিএনপি আসলে।
ঠিক আছে, thank you. Uncle একটু কথা বলেন, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি বর্তমানে দেখতেছি যে সবই চাঁদাবাজ বাংলাদেশে, যে কয়েক গ্রুপে গেল সবই চাঁদাবাজ, সত্য লোক পাওয়া যাচ্ছে না।
বর্তমানে যে দলগুলো রয়েছে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, আরো অনেক দল রয়েছে, এদের কার্যক্রম দেখে কি মনে হয় কোন দল আসলে এই চাঁদাবাজি দুর্নীতিটা কমবে?
আমাদের ইসলামিক আন্দোলন আইলে ভালো হয়,
ইসলামিক আন্দোলন চরমোনাই, এরা কি এককভাবে আসতে পারবে নাকি জোট বেঁধে ইসলামী দলের সাথে, কি মনে হয়?
চরমোনাই। হ্যাঁ, এককভাবে তো আইতে পারবে না, তাকে জোর ছাড়া তো আর আইতে পারবে না কোনো পার্টি।
ইসলামী ইসলামী আন্দোলন জামাত মিলে
হয়, হ্যাঁ, মিলে আইতে পারবে না,
ইসলামিক দল আসলে দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হয়?
কমবে। হয়, এই যে আওয়ামী লীগ বিএনপি কয় না, সবই দুর্নীতিবাজ আমার হিসেবে, সবাই জানেন না কিরকম দুর্নীতি চলে, আওয়ামী লীগের আমলে কিরকম চলছে, এখন আবার কিরকম চলে। ইসলামিক দল হয় ভালো বাংলাদেশে।
আমি এখন কোনো পক্ষের কথাই বলতে পারতেছি না, কারণ আমি কাউকে ভালো কি মন্দ তাও বলবো না, কারণ যে আসবে সে ভালো বুঝেই আসবে, কিন্তু ভালোটাই করবে দেশের জন্য, এটাই আমরা চাই।
আপনার পছন্দের কোনো দল নাই?
আমাদের কোনো দল নেই, আমরা দলও করি না, আমরা কর্ম করেই খাই।
বাংলাদেশে তো অনেক দলই দেশ চালাইছে, কেউই তো দুর্নীতিমুক্ত করতে পারে নাই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। এখন আমি আমার তরফ থেকে মনে করি বাংলাদেশে একটা জামাত ইসলামের সুযোগ দিয়ে দেখা যাক তারা কিভাবে দেশ চালায়। আমার মনে হয় ইনশাল্লাহ জামাত ইসলাম এই দেশে সৎ নেতৃত্ব দিয়ে দেশ আগায় নিয়ে যাবে
জামাত ইসলাম আসলে দেশের দুর্নীতি চাঁদাবাজিটা কমবে, এটা মনে হয়?
ইনশাল্লাহ। যদি জামাত ইসলাম যদি আসে এই দেশে দুর্নীতিমুক্ত জিরো করে নিয়ে আসবে, কারণ তাদের ভিতরে দ্বীনের জ্ঞান, কোরআনের জ্ঞান আছে। কারণ যাদের ভিতরে কোরআনের জ্ঞান থাকে তারা দুর্নীতির সাথে কোনো সময় যুক্ত হবে না, তারা দুর্নীতি মুক্তই দেশ চালানোর চেষ্টা করবে আশা করা যায়। যেহেতু জামাত ইসলামের ভিতরে অনেক আলেম আছে, এরপরে জামাত ইসলামের যারা নেতৃত্ব দিতে আছে তাদের সবার ভিতরে কম বেশ কোরআনের জ্ঞান আছে। আর যাদের ভিতরে কোরআনের জ্ঞান থাকে তারা, তাদের ভিতরে আল্লাহর ভয় থাকে, আর যাদের ভিতরে আল্লাহর ভয় থাকে তারা কখনো দুর্নীতি করতে পারে না।